ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনজামিন নেতানিয়াহ সেদে তেইমান ডিটেনশন সেন্টারের ফুটেজ নিয়ে প্রতিক্রিয়া জানালেন তিনি বললেন যে এই ফুটেজ রাষ্ট্র ও আইডিএফের সুনামের জন্য গভীর ক্ষতিকর নেতানিয়াহ দাবি করলেন একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত চালাতে হবে যাতে ঘটনা ও দায়ের নির্দেশনা স্পষ্ট হয় তিনি বললেন তদন্তে সত্য উদ্ঘাটন ও দায়ীদের দায়িত্ব প্রয়োগ জরুরি সিকিউরিটি অগ্রাধিক্য নিয়ে তিনি প্রথমে বন্দীদের উদ্ধারকে উল্লেখ করেন এবং হামাসকে দেহ হস্তান্তর বিলম্ব করে ইউএস সহ বিশ্বকে বিভ্রান্ত করার অভিযোগ করেন তিনি সংযুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ থাকার কথাও বললেন কিন্তু নিরাপত্তা সর্বোচ্চ দায়িত্ব ইসরায়েলেরই আছে নেতানিয়াহু হামাসকে নিরস্ত্রীকরণ ও গাজাকে সামরিকীকরণ মুক্ত করে তোলার লক্ষ্যে জোর দিলেন তিনি লেবাননের প্রতিও সতর্ক করে বললেন যে হিজবুল্লাহ সশস্ত্রীকরণ বরদাস্ত করা হবে না ফুটেজ ফাঁসের পরই প্রভাব পড়েছে সামরিক প্রসিকিউটর ইফাত তোমের ইরুশেলমি পদত্যাগ করেছেন আইডিএফ বলেছে একটি ফৌজদারি তদন্ত শুরু হয়েছে সেদে তেই মানে আগের মামলা একজন সৈন্যকে জঘন্য নির্যাতনের দায়ে কারাদণ্ড দেওয়া হয়েছে জাতিসংঘের রিপোর্টে ধরা পড়েছে বন্দীদের বিরুদ্ধে ব্যাপক ও পদ্ধতিগত নির্যাতন এবং কিছু ঘটনা যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে নেতানিয়াহু সেদে তেইমান ফাঁসকে একটি বড় সুনামহানি হিসেবে উপস্থাপন করছেন এবং স্বাধীন তদন্ত দাবি করছেন একই সঙ্গে সরকারি লক্ষ্যটিও পুনরায় জোর দিয়ে বললেন নিজেদের বন্দীদের ফিরিয়ে আনা এবং গাজা ও লেবানন সীমান্তে নতুন ফ্রন্ট ঠেকানো